সালামু আলাইকুম, হোটেল সি উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি উত্তরার একটি কানেক্টিং রুম। হোটেল সি উত্তরা একটি double connecting room. Hotel Sea উত্তরাটি হচ্ছে কলাতলি বিচ পয়েন্ট অবস্থিত। হোটেল সি উত্তরা থেকে বিচের ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স সর্বোচ্চ দুই মিনিট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত। কানেক্টিং রুমের কানেক্টিং ডাবল রুমের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন। এই রুমে মেন ডোর মেন ডোর থেকে ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছি আজ একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আজ একটি জায়নামাজও আপনার নামাজ পড়ার জন্য। দেন এখানে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, পানি দেওয়া আছে। এখানে আছে একটি মিনি ফ্রিজও। এখানে এর পাশে আছে একটি বড় ওয়াল মিরর। এর অপোজিট পাশে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। দেন আছে একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, হাজব্যান্ড ওয়াইফ দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্ট কমফোর্টেবল একটি কাপল বেড। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত, road side view, sea view balcony. এখানে দুইজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে, দুইটি চেয়ারও দেওয়া আছে আরামদায়ক। রুমটি খুবই সুন্দর করে ডেকোরেট করা। এখানে দুইজন মানুষ বসার জন্য চেয়ার সিস্টেম দেওয়া আছে। আছে একটি বড় এলইডি টিভি। দেখতে গেলে খুবই সুন্দর গোছানো একটি রুম। দেন আমরা যদি সেকেন্ড রুমটাতে যাই তাহলে দেখতে পাচ্ছি এই রুমে আছে দুইটি টুইন বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি টুইন বেড, যেখানে আপনার দুইজন মানুষ চাইলে খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমটি দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত, ওয়েল ডেকোর একটি রুম। এই রুমেও আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত, road side view, hill sea view balcony. Then এখানেও আছে দুইজন বসার জন্য স্পেস, দুইটি আরামদায়ক চেয়ার দেওয়া আছে। এখানে খুবই সুন্দর করে ডেকোরেট করা আছে চেয়ার সিস্টেম, যেখানে আপনারা বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আছে একটি বড় এলইডি টিভি। দেন এই রুমে আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় ওয়াল মিরর। আছে একটি মিনি ফ্রিজ।
এখানে পানি দেওয়া আছে, ইলেকট্রিক কেটলি দেওয়া আছে, আছে একটি বড় ওয়ার্ড্রপ যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। নামাজ পড়ার জন্য জায়নামাজও দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই গোছানো একটি টুইন বেডের রুম। কক্সবাজারে ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য Hotel Sea Uttara রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। চার থেকে পাঁচজন মানুষের জন্য খুবই আরামদায়ক একটি রুম। কক্সবাজারে কম বাজেটে বিচের পাশে হলিডে টাইম স্পেন্ডের জন্য যে আপনার রিজার্ভেশন নাম্বারে কল করে এখনই রুমটি রিজার্ভ করে নিন। Welcome to Cox's Bazar, welcome to Hotel Sea Uttara.